বহরমপুরে দিন চারেকের জন্য এসেছিলেন বহরমপুরের সাংসদ yusuf pathan। চায়ের আড্ডায় গিয়েছেন, খেলার মাঠে গিয়েছেন, বোঝাতে চেয়েছেন ঘরের ছেলে ঘরে ফিরেছেন। মুর্শিদাবাদের ওপর দিয়ে যে হিংসার ঝড় বয়েছিল বাংলা বছরের শেষ ও শুরুর সন্ধিক্ষণে, তখন অবশ্য বহরমপুরের সাংসদ চায়ের কাপ হাতে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে সমালোচিত হয়েছেন। সেই ঝড় যখন থেমেছে তখন তিনি বহরমপুরে ফিরে imam purohit দের নিয়ে গত বৃহস্পতিবার বৈঠক করেছেন জেলায় শান্তির বার্তা দিতে। All India Imam Moyajjem and Social Welfare অর্গানাইজেশনের আয়োজনে একটি জরুরি বৈঠক ডাকা হয়েছিল সেদিন। মূলত সংশোধিত ওয়াকফ আইনকে কেন্দ্র করে যে হিংসার আগুন জ্বলেছিল মুর্শিদাবাদে, সেই তাপ কমাতে সংসদের উপস্থিতিতে একটি শান্তি কমিটি গঠনের কথা ছিল imam purohit দের, কিন্তু এখনো সেই কমিটি তৈরিই হয়নি।
সাংসদের সঙ্গে যে বৈঠক হয়েছিল, সেই বৈঠকে আপনাদের প্রস্তাব দেওয়া হয়েছিল কি শান্তি কমিটি গঠন করা, সেই কমিটি গঠন হয়েছে?
কমিটির প্রস্তাব আমরা দিয়েছি, কিন্তু এখনো আমাদের কাছে ইনফরমেশন আসেনি। হ্যাঁ, হ্যাঁ, এখনো খবর আসেনি যে গঠন হয়েছে কি হয়নি।
আচ্ছা।
আমরা প্রস্তাব দিয়েছি এ পর্যন্তই।
সেদিনের বৈঠকে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল তৃণমূলের বহরমপুরের সাংসদকে। আমন্ত্রিত তালিকায় ছিলেন তৃণমূলের বহরমপুর সংগঠনের সভাপতি অপূর্ব সরকারও। তিনি অবশ্য সভায় আসেননি, এসেছিলেন ইউসুফ। তাকে কাছে পেয়ে অল বেঙ্গল imam moyajjem অ্যাসোসিয়েশনের রাজ্য সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস জানতে চেয়েছিলেন, আপনি জেলায় স্পোর্টস একাডেমি করবেন বলেছেন, বলেছেন চিড়িয়াখানা করবেন, কিন্তু সেগুলো কোথায় হবে মানুষের কাছে পরিষ্কার নয়, আপনি যদি বুঝিয়ে দিতেন ভালো হতো। এমনকি বহরমপুরে তার কার্যালয় বা কোথায়, সেই কার্যালয় হলে সুবিধা হয়।
ওই দিনের বৈঠকে আপনি প্রশ্ন করেছিলেন সাংসদকে যে আপনি কি কি কাজ করছেন সংসদ হিসেবে, সেই ব্যাপারে আপনার সঙ্গে সাংসদের কি পরিষ্কার কথা হয়েছিল যদি একটু বলেন।
না, ওই দিনে তো আমরা ওখানে অনেক ছিলেন, সবার সামনেই বললাম যে তাহলে পাবলিকের একটু সুবিধা হয় যে উনি একজন জনপ্রতিনিধি হিসাবে কি কি প্ল্যান প্রজেক্ট নেওয়া হয়েছে জনগণের স্বার্থে, সেটা পাবলিকলি বললে মানুষ সেটু হ্যাঁ জানতে চায়। অনেক সময় আমাদেরকে আমরাও বলতে পারি না, তো সেটাই যে শুনছিলাম স্পোর্টস একাডেমি, হ্যাঁ, চিড়িয়াখানা, জু বা ইত্যাদি ইত্যাদি আরো আরো। তো ওইটা উনি বলেছেন যে হ্যাঁ পরে বলবেন বা এই মানে সরকারের কাছ থেকে জেনে নিতে বলেছেন। তো ওইটা আমাদেরও বক্তব্য এখনো থাকছে যে সেটা যদি উনি বা দল যদি এটা বলে তাহলে পাবলিকের সুবিধা হয়। হ্যাঁ
হ্যাঁ, মানে আপনারা দাবি করেছেন যে পরিষ্কার করে জানাতে, কিন্তু উনি বলছেন এটা আপনি সরকারের কাছ থেকে জেনে নেবেন, তাই তো?
হ্যাঁ।
এই যে জনপ্রতিনিধি হিসেবে একজন মানে পাবলিকলি বলতে ইতস্তত করছেন কোথাও, এটাকে আপনি কিভাবে দেখছেন? আপনি তো অনেক রাজনীতিবিদের সঙ্গে কথা বলেন, ওঠা বসা আপনার একজন imam হিসেবে অনেক জায়গায় আপনি যাচ্ছেন।
অ্যাকচুয়ালি দেখুন, ঘটনা হচ্ছে yusuf pathanজি তো রাজনীতিবিদ সেইভাবে রাজনীতি করেননি, রাজনীতিবিদও নন, উনি একজন সজ্জন ভালো মানুষ। ওনাকে এখানে দাঁড় করানো হয়েছে কেন সবাই জানে। হ্যাঁ, অ্যাকচুয়ালি এবার সেটা দল কন্ট্রোল করে, দলকে এটা বলা দরকার। হ্যাঁ, আর দ্বিতীয়ত ওনার ভাষাগত সমস্যা আছে, সেটা আমরা সব জানি। ফলে যাই হোক, ওনার অন্য সাইডের থেকে ওনার একটা যে ইমেজ আছে সেটাই ব্যবহার করা মেন ছিল। ফলে হ্যাঁ, সেটাই দল একটা ফায়দা তুলেছে, সেটাই আমরা মনে করছি।
আচ্ছা, ঠিক আছে,
তবে আমরা একটা দাবি রেখেছি, যেটা সাংসদ কার্যালয় থাকলে সেখানে গিয়ে সবাই সব রকম পরিষেবা নিতে পারবে এবং জানতে পারবে। হুম।
আচ্ছা, সেই সাংসদ কার্যালয় ব্যাপারে কি বলেছেন উনি?
সাংসদ কার্যালয়, হ্যাঁ, উনি বলেছেন যে ওটা চেষ্টা করবেন বলেছেন, কিন্তু কবে কোথায় করবেন যাই হোক আমরা অপেক্ষায় থাকলাম।
আচ্ছা।
আরও বলেছেন, তিনি বাইরে থাকলেও সবসময় তার নির্বাচনী কেন্দ্রের সঙ্গেই থেকেছেন, মুহূর্তে মুহূর্তে খবর নিয়েছেন দূরাভাষে। এমনকি এইসব দুষ্কর্ম এড়াতে তিনি সংসদ তহবিল থেকে সিসি ক্যামেরায় এলাকা মুড়ে ফেলার প্রস্তাব দিয়েছেন ওই বৈঠকে।
कि मैं बहरामपुर में अगर नहीं हूँ तो ये मत सोचिए कि मैं यहाँ पर नहीं हूँ। मैं हर पल की और हर मिनट की खबर रखता हूँ और एसपी साहब से मैं अगर 12 बजे भी कॉल करता हूँ उनको तो वो 12 बजे भी फोन उठा के मुझे जवाब देते हैं और क्या सिचुएशन है बहरामपुर की उसके बारे में मुझे बताते हैं। तो आप बेफिक्र रहिए, आपको भी मैं बोलता हूँ और बहरामपुर के सभी लोगों को बोलता हूँ कि ऐसा कोई वक्त नहीं है कि मैं एसपी साहब से या जो भी ऑफिसर्स के साथ में अगर बात करनी हो मैंने कहीं पे कोताही की है। मैं आपसे वादा करता हूँ कि ये सब कभी नहीं होगा कि आप अपने आप को अकेला महसूस करें। और सीसीटीवी का जो बात है वो मैंने ऑलरेडी कह दिया है और मेरा अभी मीटिंग भी है उनसे, अभी 3 बजे मेरा मीटिंग था लेकिन मैंने यहाँ पे आना था इसलिए मैंने उनको बोला कि मैं बाद में आऊँगा, तो वो भी काम जल्द से जल्द कर दीजिए।
তাতে ভেটো দিয়েছেন বেলডাঙ্গার imam. তিনি পরিষ্কার বলেন
যে আগে দেশের পরিবেশ তৈরি করো, হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ব তৈরি করো, তাহলে দেশ শান্তি থাকবে। যতই পুলিশ যাক, যতই সিসি ক্যামেরা লাগানো হোক, কিন্তু শান্তি ওখান থেকে আসবে না। শান্তি আসবে নিজেদের ভিতরে ভ্রাতৃত্ব তৈরি করতে হবে, তবেই শান্তি আসবে।
এসব শুনে সাংসদকে খোঁটা দিতে ছাড়েননি বহরমপুরের বিধায়ক বিজেপির সুব্রত মৈত্র ওরফে কাঞ্চন।
হচ্ছে প্রায় এক বছর হয়ে গেল, উনি বহরমপুরের এমপি হয়েছেন, ওনাকে এখনো পর্যন্ত বহরমপুরের সমস্ত মানুষ দেখেছেন কিনা আমার সন্দেহ আছে। দ্বিতীয় কথা, উনি অনেক অনেক সময় অনেক অনেক কথাই বলছেন, এই রেলের আমি এই করব, আমি কোথায় চিড়িয়াখানা করব। এখন প্রথম শুনলাম যে বহরমপুর শহরের নিরাপত্তার জন্য উনি নাকি প্রত্যেক গলিতে গলিতে সিসিটিভি বসাবেন। তা আমার প্রশ্ন হচ্ছে ওনার কাছে, তাহলে ওনার দল কি যে প্রশাসন চালাচ্ছে তৃণমূল সরকার, আমার বহরমপুর শহরের নিরাপত্তা এতটাই বিঘ্নিত, তাহলে এখানকার গোয়েন্দা, এখানকার পুলিশ কি ব্যর্থ, যার জন্য ওনাকে বহরমপুর শহরের নিরাপত্তা বাড়ানোর জন্য সিসিটিভি বসাতে হচ্ছে? আসল কথা, উনি মাঠের লোক, সুতরাং মাঠেই মানানসই মনে হয়। রাজনীতিতে উনি বেমানান, এবং উনি মানুষের কাজ করবেন কি? উনি তো আজ দিল্লি, কাল আমেরিকা, কাল লন্ডন এই করে বেড়ান। তৃণমূল এখানে প্রার্থী করেছিল, উনি মসজিদে মসজিদে নামাজ পড়েছেন, ভাই সাহেবদের দয়ায় বহরমপুরে এমপি হয়েছে। সুতরাং উনার আর দায় কি বহরমপুর লোকসভার মানুষের জন্য? উনি এরকমই মাঝে মধ্যে আসবেন, বাতেলা মেরে চলে যাবেন।